নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, যেটা কিন্তু সবার জিভে জল আনবে। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই রেসিপিটি বানাই। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা আমলকির আচার, আর এই আচার আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকমের ভিডিওটি স্কিপ করবেন না। তো স্কিপ করলে বুঝতে পারবেন না এই আচারটা কি সুন্দর বানানো যায়। তো জ্বর, সর্দি, কাশি এড়াতে কিন্তু এই আচারটা বানানো। তো চলুন বন্ধুরা, এখন আমি শুরু করব। তার আগে দেখে নিই কী কী লাগে আচারের জন্যে। তো এখানে আছে আমলকি। তো এখানে আমার 700 গ্রাম আমলকি আছে, আর এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কয়েকটা মশলা নিয়েছি, আছে ধনে, মৌরি, আর আছে পাঁচফোড়ন আর জিরে। এটা আমি শুকনো লঙ্কা নিয়েছি। তো প্রথমেই আমি শুকনো খোলায় আমি মশলাগুলো ভেজে নেব হালকা করে। এবার 20 সেকেন্ডের মতো শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পরে বাকি আমি মশলাগুলো হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে মৌরি দিয়েছি, সঙ্গে আবার 2 চামচ পাঁচফোড়ন দিয়েছি, আর 2 চামচ জিরে আছে, 2 চামচ ধনে আছে, 2 চামচ মৌরি আছে। তবে পাঁচফোড়নটা দিলে আচারের কিন্তু একটা সুন্দর ফ্লেভার হয়। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটা ভালো করে ভেজে নেব। তবে হ্যাঁ, বারবার কিন্তু নাড়াতে হবে, আর এটা আমি লো ফ্লেমে রেখে ভেজে নেব। তো বাকি মশলা বলতে এখানে আর কিছুই দেবো না, আর যেটুকু দেবো সেটা এটা বানাতে বানাতেই আমি দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। আর এদিকে আমার আমলকিটা কড়াইতে দিয়ে দিলাম, আর আমলকিটা আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু এই আমলকির আচারটা বানাচ্ছি, এটা কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো না। তো সংরক্ষণ করে রাখতে হলে এই রকম জলের মধ্যে সেদ্ধ না করে একটু ভাপিয়ে নিয়ে শুধুমাত্র বীজটা বের করে দিয়ে না রোদে একদিন শুকিয়ে তারপরে আচারটা করলে অনেক দিন ধরে রাখা যায়। তো যাই হোক, এইরকম করলেও রাখা যাবে, তবে বেশি দিন নয়। তো এদিকে সেদ্ধ হতে হতে বসিয়ে দিয়ে এখন আমি মশলাটা করে নিয়েছি। আর মশলাটা খুব একটা মিহি করিনি, দানা রেখেছি, তাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন বন্ধুরা, আমি 100 গ্রাম চিনি নিয়েছি, তবে চিনিটা আমি প্রয়োজন মতো দেবো। আর এখানে কিন্তু আমার আমলকিটা সেদ্ধ হয়েছে নাকি আমি একটু চেক করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমলকি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর এক একটা দেখুন ফেটে গেছে। তো যাই হোক, এইভাবে আমি আমলকিটা সেদ্ধ করে নিলাম। আর এই সেদ্ধ আমলকি থেকে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, আমি আমলকিটা তুলে জলটা ঝরিয়ে নিচ্ছি।
আর এখন আমি আমলকিটা তুলে এইভাবে একটা ছিদ্রওয়ালা থালায় রেখেছি। আর এখন আমলকির বীজটা বের করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমলকিগুলো ছাড়ানো যাচ্ছে। আর এক একটা পিসগুলো মনে হচ্ছে কমলা লেবু ছাড়ালে যেরকম পিস বেরোয় সেই রকম। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব আমলকি ছাড়িয়ে নিয়েছি আর অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আমি তো এই সেদ্ধগুলোই অর্ধেক খেয়ে ফেলছি।
আর দেখতে
তো মোটামুটি আমার এটা হয়ে গেল। আর এখন আমি আচারের জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা, সব থেকে কিন্তু আমলকির আচারটা এইভাবে বানাবেন, তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে। আর আমি এটাতে কিন্তু খুব একটা তেল বেশি দেবো না। তো দেখুন, এখন আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিচ্ছি 1 চামচের মতো পাঁচ ফোড়ন। তবে পাঁচ ফোড়নটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে আর এখন আমি দিয়ে দিচ্ছি আমলকি। তো আমি 5 মিনিটের মতো আমলকিটা ভালো করে ভেজে নেব, তাতে করে কিন্তু আমলকিটা অনেকটা শুকনো হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, বারবার কিন্তু এটা নাড়তেই হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এইভাবে করে আমি আমলকিটা ভেজে নিলাম। আর বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে আমলকির আচার বানাতে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর এখন আমি প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো না দিয়েও লঙ্কা ভেজেও দিতে পারেন গুঁড়ো করে। তো যাই হোক, লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুর্দান্ত লাগবে কিন্তু এইভাবে আচার বানালে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বারবার এটা নেড়ে চেড়ে আমলকিটাকে ভেজে নিতে হবে। তো আমার তেলের পরিমাণটা এখানে দেখুন, 50 গ্রামের মতো তেল দিয়েছি। তো আপনারা চাইলে তেলটা বেশি বা কম করে দিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। আর এখন আমি ভাজা মশলাটা অর্ধেকটা দিয়ে দিলাম, অর্ধেকটা আমি পরে দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দিয়ে আচার বানালে কিন্তু খুব সুন্দর লাগে। তো বারবার কিন্তু আমি এটা নেড়ে নেব মশলাটা দেওয়ার পরে। তো বন্ধুরা, কারা কারা আমার মতো করে এভাবে আমলকির আচার বানান অবশ্যই কমেন্ট করবেন, কোনো রকমে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আর এখন আমার এটা অনেকটা ভাজা হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি চিনি। তো এবার চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই আমলকিকে অনেক রকমভাবে আচার করা যায়, তবে এই আচারটা সব থেকে ভালো লাগে। আর এই শীতের দুপুরে না রোদে বসে আচার খেতে কিন্তু দারুণ লাগে। তবে যদি এরকম আমলকি হয় তো সর্দি কাশি জ্বর সব কিছু দূর হয়ে যায় এই আমলকির আচারটা এইভাবে করে খেলে। তো খুব ভালো একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারা কোনো রকমের ভিডিও স্কিপ করবেন না, নাহলে কিন্তু খুব মিস করে যাবেন, খুব ভালো রেসিপি। তো যাই হোক বন্ধুরা, এখন দেখুন আমার এটা অনেকটা কিন্তু হয়ে গেছে। তবে হ্যাঁ, মনে হলো মশলাটা একটু কম, তার জন্য বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। আর এই বাকি মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ আমি 1 চামচের মতো দিলাম, যেহেতু আগে আমলকি সেদ্ধতে লবণ দেওয়া ছিল, আর এখন 1 চামচের মতো লবণ দিলাম। তো লবণ দিয়ে আবারও একই রকম করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি তেজপাতা দিয়েছি। তেজপাতাটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা দ্বিগুণ হয়। তো যাই হোক, আপনারা যদি তেজপাতা না পছন্দ করেন তাহলে দেবেন না। আর এখন দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমার কালারটা কত সুন্দর এসছে দেখুন, খুব সুন্দর হয়েছে এই আচারের রেসিপি। তো এখন আবারও 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য চিনি দিয়ে দিলাম। তো যাই হোক, চিনি দিয়ে একই রকমভাবে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দিয়ে বারবার করে নাড়া দিতে হবে, না হলে কিন্তু চিনিটা পোড়া লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি এখানে দেখুন আচারটা কিন্তু আমার হয়ে এসছে। আর কতটা আমলকি ছিল আর কমে কতটা হয়ে গেল দেখুন। তো যাই হোক, আচারটা আমার হয়ে গেছে। আর এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর আমার যেসব বন্ধুরা আমলকি খেতে পছন্দ করেন না, তবে এই রকম আমলকির আচার যদি একবার খান, তাহলে সবসময়ের জন্য আমলকির এই আচারটি অবশ্যই খেতে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আমার অনুরোধ রইল একবার হলেও আমলকির এই আচারটা অবশ্যই ট্রাই করুন। তবে অনেক বাচ্চা টক পছন্দ করে না, আর আমলকি তো ভীষণ উপকারী, তার জন্য এই আচারটা বানিয়ে দিতে পারেন। টক মিষ্টি ঝাল ঝাল খুবই মুখরোচক আচারের রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আর আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।